আজকে আমার একদমই ভিডিও করতে ইচ্ছা করছিল না। প্রতিদিন একই ভিডিও, একই রকম কাজকর্ম, একঘেয়েমি হয়ে যাচ্ছে। আমার যেটা মনে হচ্ছে তোমাদের হয়তো ভালো লাগছে না। কীভাবে ভালো লাগবে বলো? প্রতিদিনই একই কাজকর্ম, কোনো কন্টেন্ট নেই, কন্টেন্ট ছাড়া ভিডিও করে যাচ্ছি, তাই হয়তো ভিউজও হচ্ছে না। তো সেই চিন্তাধারা করে না ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না। দেখো এই যে খাটটা দেখতে পাচ্ছ, খাটটা ওই দিকে ছিল, ওই যে হলুদ কালারের টিন ওই সাইডটা ছিল, ওই সাইড থেকে এই সাইডে আনলাম। তো ভিডিও করিনি, কারণ একদমই ইচ্ছে করছিল না যে শেয়ার করি, ভিডিও করি, ক্যামেরাটা অন করি। তো কী করব, একটা অভ্যাস হয়ে গেছে। দেখো কাজকর্মগুলো করে ক্যামেরাটা অন করলাম, এখন যা যা করব শেয়ার করব। তো বন্ধুরা আজকে খাটটা ওদিক থেকে এই দিকে আনলাম, তার একটা কারণ আছে, বলবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, বলবো। আর দেখো ঝাড়ু দিয়ে আমি এদিকটা ফেলে দিয়েছি, কারণ না ওদিকে আমাদের টিনটা পুরো ভেঙে গেছে। তো এই যে দেখো টিনটা কীভাবে নড়ছে, একদম না খুঁটিটা পচে গেছে, মাঝখানে যে বাঁশের খুঁটি গুনে খেয়ে নিয়েছে আর একদম পচে গেছে। আর দেখো মাটি নেই, মাটি সরে গেছে, আর টিনটা দেখো পুরো এক্সট্রা হয়ে গেছে দেখো। তো বাবাকে ফোন করলাম, ফোন করে বললাম আমি কথাটা, ভিডিও কল করে দেখা। বাবা বললো যে টাকা পাঠিয়ে দেবে, আমি ঘরে থেকে আর কি বাঁশ টিন এনে আর কি কাজের লোক একটা লাগিয়ে দেওয়ার জন্য। দেখো এত কিছু বলে ফেললাম, তোমাদেরকে ওয়েলকামই জানালাম না। সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু জানিও তোমরা কেমন আছো। তো আমার প্রিয় পরিবার, তোমরা আমাকে অনেক ভালোবাসো জানি আমি। যে দুদিন আগে ভিডিও একটা দিয়েছিলাম যে আমি ভিডিওতে মিউজিক ব্যবহার করি, তার জন্য কপিরাইট আসলো। তো এটা আমি সলভ করে নিয়েছি বন্ধুরা। অনেকটা ভিডিওতে কপিরাইট আসলো মিউজিকের জন্য, তো যতটুকু জায়গায় কপিরাইট আসলো ততটুকু মিউজিকটা আমি অফ করে দিয়েছি, মানে মিউজিক থাকবে না আর কি। হয়তো আমি কথাও বলিনি, শুধু মিউজিক ছিল, তো মিউজিকটা আর কি তুলে নিয়েছি। আর মিউজিক ছাড়া ভিডিও করতে একদমই ভালো লাগে না, মানে দেখতেও ভালো লাগে না, শুনতেও ভালো লাগে না। তো এখন মিউজিক তো ব্যবহার করছি, কিন্তু মিউজিকটা এখন পুরো যে মিউজিকটা যে ব্যবহার করছি, মানে কাট কাট করে আর কি মিউজিকটা ব্যবহার করছি। মানে ধরো এক সেকেন্ড মিউজিক, এক সেকেন্ড পর পর আর কি মিউজিকটা আমি কাট করে করে ব্যবহার করছি, যাতে মানে 1 মিনিট বা আসে না যে কত মিউজিক 1 মিনিটের বেশি ব্যবহার করা যায় না, দুই মিনিটের বেশি ব্যবহার করা যায় না। তো তাই আর কি আমি এখন কাট কাট করে ব্যবহার করছি।
একবারে কাপড় চাপড় ধুয়ে স্নান টান করে আসলাম, বাজে এখন 2:30, অনেকটাই বেলা হয়ে গেছে। আর এদিকে দেখো রান্না বসিয়েছি, কুকারে ভাত বসিয়েছি। আর ভাবছি যে কি রান্না করব, তিতকরলা আছে, তিতকরলা ভাজা করে নেব। আর খিদেও পেয়ে গেছে। আর দেখো এই যে এখানে ভাত, দেখো ভাতটা মানে একদম আর কি প্রেশারে আর কি ভাত ছিল তো, মানে একদম নরম হয়ে গেছে ভাতটা, প্রেশারে ভাতে আর কি অনেকটা জল হয়ে গেছে, তাই নরম হয়ে গেছে। তো ওদিকে খিদেও পেয়ে গেছে, ঋতিকাও বলছে খাবে।
তাই আর কি এদিকে ভাত হোক, তো ভাবছি যে এই দেখো এদিকে আবার চার জন্য দুধ আনলো আমুল, তো এটা দিয়ে ভাতটা খাবো। পাপারা কইবা কয়ে দাও, তাহলে তুমি খাইবা না? তাহলে পাপাদা কইবা ভাল লাগে তো পাপারা কেন কইবা আবার? তো এখন এই ভাতটা খাই আগে, তারপরে এত জোরে খিদে পেয়েছে না, আজকে ভাত খাই নিয়েছি সকালে আমি, তাই। তো এখন এই যে দুধ ভাত খাবো। দুধ ভাত খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। আর সঙ্গে যদি আম, সঙ্গে যদি কলা হয়, ইস আরও ভালো লাগে। চলো দেখো ওইদিকে ভাতটা মেখে নিচ্ছি। তো বন্ধুরা এই যে দেখো নিয়ে নিলাম দুধ ভাত, তো খেয়ে নেবো আমি আর ঋতিকা। আমি অল্প খেয়ে নিই, তারপর ঋতিকাকে দিয়ে দেবো, ঋতিকা নিজে নিজে খাবে। আর এদিকে আমি ভাত বসিয়েছি, ভাতও হয়ে গেছে। এখন তিতকরলাটা কাটবো, কেটে ভাজা করবো, তার আগে খেয়ে নিই কেমন হচ্ছে দেখি খেয়ে। আমার তো ভীষণ ভালো লাগে দুধ ভাত খেতে, ঋতিকা ভীষণ ভালোবাসে। ঋতিকা এখানে বসে বসে বলছে মা খেয়ে নিচ্ছে একা একা। তো চলো খেয়ে নিই, আর কমেন্টে জানিও তোমরা কি দুধ ভাত খেতে ভালোবাসো আমার মতো, কে কে ভালোবাসো জানিও। দুধ ভাত খাওয়ার পর তারপর দেখো ওদিকে তিতকরলা কাটতে বসে পড়লাম। এদিকে দেখো লাল শাক, ডাঁটা শাক, তো এটা দিলাম ভাইকে বাছার জন্য। ও আজকে জীবনে প্রথম এই যে শাক বাছছে, কোনোদিনও বাছেনি। তা আমি ওকে দেখিয়ে দিলাম যে এভাবে এভাবে পাতাগুলো সব একটা একটা করে নে, কচি কচি মানে ডোগাটা আর কি নেওয়ার জন্য বললাম আর কি, আগা দেখে দেখে দেখে। তো সেভাবে ও একটা একটা করে বাছছে। আর এদিকে দেখো আমি তিতকরলাটা কেটে নিয়েছি, তিতকরলা ভাজা আর শাক করব। তো তিতকরলাটা আর কি আমি একটু এখন নুন দিয়ে ভালোভাবে মেখে নেব, তিতা জলটা বেরিয়ে যাবে। তো কি বলতো, ভাজা করলে মানে ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর তিতাও একটা বেশি লাগবে না। দেখো ভালোভাবে মাখার পর দেখো কত কত জল বেরিয়েছে, একদম মানে গ্রিন গ্রিন, দেখো মানে একদম তিতা জলটা বেরিয়ে গেছে। তো চলো তিতকরলাটা হয়ে গেছে ধোয়া। এই যে দেখো এখন দিয়ে দিলাম কড়াইতে। আর শাকটাও বাছা হয়ে গেছে, ভাই সবটা বাছতে পারলো না, আমিই বাছলাম, অল্প কটা বাছলো। তারপরে যে শাকটা ধুয়ে নিলাম। আর অনেকটা বেলা হয়ে গেছে, এদিকে খিদেও পেয়ে গেছে। তো এদিকে দেখো শাকটা বড় বড় করে কেটে তারপরে এই যে শাকটা করে নিয়েছি। আর দুপুরে এই যে শুধু শাক আর হচ্ছে তিতকরলা ভাজা, এটা দিয়েই ভাত খাবো। তো দেখো এদিকে ভাত নিয়ে নিলাম, সঙ্গে পেঁয়াজ, তিতকরলা ভাজা আর হচ্ছে শাক, এটা দিয়েই ভাতটা খেয়ে নেবো এখন। আর এই দেখো এই ঘরের অবস্থা, বিছানার উপর সব কিছু পড়ে আছে, খেয়ে দিয়ে আবার সব কিছু আমার গোছাতে হবে।
ভাত খাওয়ার পর বাসন টাসন নিয়ে একবারে নদীর পাড়ে চলে আসলাম। বাসনটা ধুয়ে নিয়েছি আর নদীর পাড়ে যা যা কাপড় ছিল সব কাপড় চাপড় এই যে তুলে নিয়েছি।
তো বন্ধুরা কাপড় চাপড় ঘরে আনলাম, বাসন টাসন আনলাম। আমার আর ইচ্ছে করছে না যে আমি কাজগুলো করি। দেখো সমস্ত কাজ পড়ে আছে, মাথাটা এত যন্ত্রণা করছে, আবারও ভালো লাগছে না। আর আজকে একটু রেস্ট করতে পারিনি না, তাই আর কি খুব খারাপ লাগছে শরীরটা, কিন্তু করতে তো হবেই। তো ভিডিও এডিট করা হয়নি, ভিডিও এডিট করব। কথা বলার একদম ইচ্ছে করছে না। চলো এগুলো ঠিকঠাক করি, কাপড় চাপড় ভাঁজ করবো না, শুধু ব্ল্যাঙ্কেটটি ভাঁজ করবো, কাপড় চাপড় এমনিই থাকবে। তো বন্ধুরা আর পারছি না, একদম আমার শরীরটা দুর্বল লাগছে। আমি মানে কতক্ষণে বিছানায় একটুখানি মানে মানে হাত পা ছেড়ে একটুখানি রেস্ট করবো এমনটা লাগছে, খুব খারাপ লাগছে শরীরটা। তো আমি ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করলাম না, কারণ এটা নিয়ে এখন একটুখানি আর কি শুয়ে থাকবো। তো এই তো ধরো 5 মিনিট আর কি, 5-10 মিনিট, কারণ সন্ধ্যা হচ্ছে আর কি, সন্ধ্যা হয়ে যাবে এখন। চলো আর কি করবো, পরে আসছি, ঋতিকা আসুক তারপর আসছি বন্ধুরা। একটুখানি রেস্ট করি, ভালো লাগছে না, চোখটা জ্বলছে। আর করো না।
চলে আসলাম পরের দিন সকাল। আগের দিন বিকেলবেলা যে বিছানা শুয়েছিলাম তখন থেকে না আমার শরীরটা খারাপ হয়ে যায়, মাথা ঘোরানো, বমি বমি ভাব, তারপর হচ্ছে মাথা যন্ত্রণা, এত কিছু একসঙ্গে। তাই আর কি ভিডিও করা হয়নি, একবারে চলে আসলাম সকালে। তো শুভ সকাল বন্ধুরা, এই তো দেখো সকালে বাসি ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু শরীরটা আমার ভালোই, তারপর হঠাৎ করে আমার শরীরটা এত খারাপ হয়ে যায় কি বলবো আর কি। ঋতিকা পাপাও কিন্তু আচরিত হয়ে যায় যে আমার এই শরীর ভালো, এই খারাপ কেন হয়ে যায়। সত্যি কথা বলতে বন্ধুরা, শরীরের কোনো ঠিক নেই, এই ভালো এই খারাপ। এই যে আজকের দিনটা সকাল দিকে না আমার শরীরটা হঠাৎ খারাপ হয়, তারপর না দুপুর থেকে ঋতিকার শরীরটা খারাপ হয়ে যায়। তোমরা একটা শর্ট ভিডিও পেয়েছো ঋতিকা কীভাবে কান্না করছিল। তো দুপুর থেকে না ঋতিকা সন্ধ্যা পর্যন্ত আর কি, সন্ধ্যা অনেকক্ষণ পর্যন্ত এইভাবে কান্না করছিল, বলছিল যে মা আমার শরীরটা ভালো লাগছে না, মা আমার শরীরটা ভালো লাগছে না। ও বুঝতে পারছে না কি হয়েছে। তারপরে আমি বুঝতে পারলাম যে ওর গ্যাসের প্রবলেম হয়েছে। আজকের দিনটা খুবই খারাপ যায়, সকাল দিকে আমার, বিকেল দিকে ঋতিকার, মানে মা মেয়ে দুজনের আর কি গ্যাসের পরিমাণটা এত বেড়ে গেছিলো যে আমরা দুজনেই আর কি খুবই কষ্ট পেয়েছি।
তো বন্ধুরা, কুয়া থেকে জল আনার পর আমি মুখ ধুয়ে নিয়েছি, তারপর একটু গরম জল করে নিয়েছি, তারপর এই যে একটু মানে কুয়া রসুন আর হচ্ছে গরম জল খেয়ে নিচ্ছি। এই যে রসুন খাওয়াটা না কয়েকদিন ধরে আমার খাওয়া হচ্ছিল না, চানার জল খেয়েছিলাম তাই আর কি না গরম জলও খাওয়া হচ্ছিল না, রসুনটাও খাওয়া হচ্ছিল না। আজ থেকে আবারও স্টার্ট করলাম বন্ধুরা।
কি বলবো বলো তোমাদের, শরীরটা এই ভালো আর এই খারাপ। গতকালকে অর্ধেক ভিডিও করার পর তারপর হঠাৎই মাথা ঘোরানো, বমি ভাব, কিন্তু বমি হয়নি। বাবা ঠান্ডা হাত লাগায় না, কিন্তু বমি হয়নি। তারপরে আর ভিডিও করতে পারলাম না। আর গতকালকে খেয়েছিলাম সব গ্যাসের, যেটা খেলে আর কি গ্যাস অতিরিক্ত মানে পরিমাণটা আর কি বেশি হয় আর কি। তিতকরলা ভাজা গ্যাসের জন্য খুবই খারাপ, বাদাম বাটা গ্যাসের জন্য খুবই খারাপ, তো এসব খেয়েছিলাম। আর আজকে সকাল থেকে তো ঘুম থেকে ওঠার পর দেখতেই পারলেন ঝাড়ু টাড়ু দেওয়ার পর যে না চা বসিয়েছি, তারপর হঠাৎ করে মাথাটা এত ঘোরাচ্ছে, মানে কি বলবো, এসে বিছানা পড়ে আছি কষ্ট মষ্ট করে। আবারও উঠলাম, উঠে চাটা করে ঋতিকাপাকে দিলাম। ঋতিকাপা চাটা নিজেই নিয়ে খেয়েছে, মানে শুধু আমি চাটা করেছি, ও ছেঁকে খেয়েছে। তারপর কষ্ট মষ্ট করে ঋতিকার মুখটা ধুয়ে দিলাম, কারণ ঋতিকা পাপারও কাজের টাইম হয়ে গেল, ও বেরোবে। আর ঋতিকা এদিকে বাইরে থেকে বলছে যে মা মুখ ধোয়া দাও, মা মুখ ধোয়া দাও। কোন মা এটা মানে এসব কথা শুনে আর শুয়ে থাকতে পারে বলো? কষ্ট মষ্ট করে বাইরে গিয়ে ঋতিকার মুখটা ধোয়াই দিলাম। তারপর এই তো এসে শুয়ে আছি, মাথাটা এত ঘোরাচ্ছিল কি বলবো। একটা ট্যাবলেট খেয়েছি, অমি খেয়েছি, তারপর গরম জল খেয়েছিলাম। আর আমি সকালে দেখতেই পারলে রসুনও খেয়েছিলাম, রসুনটা এতদিন আমি খাইনি, আজকে আবার রসুন খেয়েছি। বলে না যে ঠেলায় পড়লে বিড়াল গাছে উঠে, তো ওইটাই রসুনটা খেলে শরীরটা ঠিক থাকে। কিন্তু ওই যে চানা জল খেয়েছিলাম কয়েকদিন, তার জন্য না রসুনটা মানে বাদ দিয়েছিলাম, কিন্তু দেখো শরীরে কী অবস্থা। তো এই যে অমি খেয়েছি, তারপরও দেখি শরীরটা এত খারাপ, এত খারাপ, মাথা ঘোরানো, আর গলা পর্যন্ত আমার মানে কিছু একটা আটকে আছে গলা পর্যন্ত। তারপর শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তারপর শুয়েছিলাম, হঠাৎ করে এখন বমি ভাব করলো, গা একদম মানে কেমন জানি করে উঠলো। তারপর গিয়ে বমি করে আসলাম। ওই যে জল খেয়েছিলাম সকালে, শুধু জলটুকুই বেরিয়েছে। তো এখন দেখি শরীরটা একটু ভালো লাগছে, রিল্যাক্স ফিল করছি এখন। তো এখন চা খাবো, মুড়ি খাবো। তো আমি শুনেছি গ্যাসের মধ্যে মুড়ি খাওয়াটা ভালো, তো চা খাবো, কিন্তু দুধ চা খাবো না, লাল চা খাবো বন্ধুরা। খুবই কষ্ট, কিন্তু এখন থেকে মানে কিছু কিছু খাওয়া আমার বাদ দিতে হবে। থাইরয়েডের জন্য কিছু খাওয়া বাদ দিয়েছি, এখন গ্যাসের জন্য কিছু কিছু খাওয়া আমার বাদ দিতে হবে।
নিয়ে নিলাম বন্ধুরা দেখো আধা গ্লাস লাল চা আর হচ্ছে এদিকে মুড়ি।
তো বন্ধুরা এদিকে চা মুড়ি খেতে খেতে একজন বোনের নাম নিয়ে নিই। বোনটার নাম হচ্ছে সুহানা। এই যে সুহানা বোন, তোমার নামটা নিয়ে নিয়েছি। আর আমার পাশে থাকার জন্য অনেক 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 ধন্যবাদ। এইভাবে সবসময় পাশে থেকো। শরীরটা খারাপ থাকাতে কাজকর্ম করতে আজ অনেকটা দেরি হয়ে গেল। চা খাওয়ার পর সঙ্গে সঙ্গে বাসনটা ধুয়ে এনেছিলাম, এনে দেখো ঘরে রেখে দিয়েছিলাম কিন্তু গুছাইনি, এখন এই যে গুছিয়ে নিচ্ছি। আর হচ্ছে সিদ্ধ ভাত করেছিলাম, একটা ডিম আর হচ্ছে আলু সিদ্ধ করেছিলাম। তো সকালের জন্য ডিম আর আলুটা একসঙ্গে মেখে নিয়েছি, তো ওটা দিয়েই সকালের খাওয়া হয়েছে। এখন দুপুরে কি রান্না করব সেটাই ভাবছি। আর এদিকে এই তো বাসন টাসন গুছিয়ে রাখলাম, তারপর হচ্ছে গ্যাস ট্যাস এই যে দেখো মুছে নিচ্ছি। আর ওদিকে ভাইয়ের বউ বড়ই পারছে, মানে কুল পারছে, তো আমাকে ডাকছে আর কি কুল তোলার জন্য। তো ভাইকে বললাম তুই তোল, আমার এদিকে কাজকর্ম আছে। তো ভাইও ভাত খেয়ে তারপর কুল তুলতে গেল আর কি।
তো বন্ধুরা এই দেখো কুল, আমরা তো বলি বড়ই বা বগরি বলি। তো এই যে আমাদের গাছের কুল পাড়া হয়েছে আজকে, এখনো সব পাড়া হয়নি, অল্প একটু পাড়া হয়েছে, মানে বেশি না, অল্প এই যে কয়েকটা মানে কি আমি পারলাম আর হচ্ছে ভাইয়ের বউ পারলো। আর গাছে এখনো আছে, এখনো পাকেনি। তো দেখো ধুয়ে নিচ্ছে, এই যে খাও, ধুয়ে মানে বালি অনেক রোদ্রে শুকাতে দেবো। তো কে কে কুল খেতে পছন্দ করো চলে আসো আমাদের বাড়ি। আমাদের বাড়ি কুল গাছ আছে অনেক অনেক কুল। এই যে দেখো, বলো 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 বলো।
কুলগুলো মাটিতে পড়েছিল তো অনেক বালি ছিল, তাই আর কি ধুয়ে নিলাম। ধুয়ে ধুয়ে এই যে দেখো ছোট মানে থালটায় রাখলাম। তো দেখছি যে থালে জায়গা হচ্ছে না, তারপর এই তো চাল ঝাড়া যে ডালা আছে, তো দেখো ওদিকে ডালাটা নিয়ে আসলাম। এখন ডালাতে করে দিয়ে দিব রোদ্রে, তারপর রোদ্রে শুকিয়ে গেলে আচার করে নেব।
তো বন্ধুরা দেখো এই যে কুলটা এখানে দিলাম রোদ্রে, এই যে এটা দিলাম আমি এখন। আর এদিকে হচ্ছে এই যে ভাইয়ের বউ, ভাইয়ের বউ আগে পেরেছে, তো তাই আর কি দেখো অর্ধেক শুকিয়ে গেল। আর এই যে এখানে আছে দেখো, কার কার লোভ লাগলো কুল দেখে, এই দেখো একটা খাই। ওটা ভালো না, ভালো না, এই পাতা রয়েছে।
তো বন্ধুরা, আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। আলু সেদ্ধ ভাত করেছিলাম, আলু সেদ্ধ ভাত করে খেয়ে নিয়েছি। তো এখন ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপর স্নান করব। আর কিছু বাসন আছে, দু একটা আর কি ভাত খেয়েছি যে দুটা আর কি ভাত খাওয়ার বাসনই আছে, দুইটা তিনটা থাল আছে, ধুয়ে নেবো। তো আগে ঘরটা মুছে নেবো। ওইখানে দেখো বন্ধুরা, এই যে কুল পাড়া হচ্ছে, এখানে অনেক বড় একটা কুল গাছ আছে। তো এই দেখো সবাই মিলেমিশে দেখো কুল পাড়ছে, অনেক বড় কুল গাছ। দেখো এই যে, এই যে, এই দেখো পোলাপানের কি দেখো উৎপাত, এই দেখো দৌড়াদৌড়ি করে কুল পাড়ছে। তো বন্ধুরা স্নান টান করে নিয়েছি। আজকে ঋতিকাকে স্নান করাইনি, ওকে হাত পাটা ধুয়ে দিলাম, তেলটা লাগিয়ে দিলাম। আমি স্নান টান করে তারপর রান্না করছি। রান্না করছি মানে ছিল আর কি কয়েকটা ফুলকপির ডাঁটা, তো ডাঁটাটা শুধু লঙ্কা আর দু এক কোয়া রসুন আর হচ্ছে পেঁয়াজ। লঙ্কা একদম গনে গনে তিনটা লঙ্কা দিলাম, এটাও কি ঘরে নেই, ভাইয়ের বড় ঘর থেকে আর কি নিয়ে। তারপর হচ্ছে একটুখানি রাঁধুনি দিয়ে আর হালকা মানে অল্প একটু এক চিমটি জৈন দিলাম, মশলা বাটলাম আর কি। তো মশলা বেটে ফুলকপি ডাঁটাটা রান্না করছি। নিয়ে নিলাম বন্ধুরা ভাত। তো পাপা এই ভাতটা তুমি খায়ও না, এই ভাতটা রাত্রের ভাত, ঠান্ডা ভাত, তোমার গরম ভাত লই দাঁড়াও। আমি না ঠান্ডা ভাত নিয়েছি, কাল রাতের অল্প একটু ভাত ছিল, কি করবো বলো, তো নিয়ে নিলাম। আর এই যে ঋতিকার জন্য গামলা অল্প করে ভাত নিলাম, কারণ না ঋতিকার খেতে ইচ্ছে করছে না বলছে, আর সকাল দিকে ও ভাত খায়নি, ফেলে দিয়েছে। তো ঋতিকা এখন কান্না করছে, বলছে শরীরটা ওর ভালো লাগছে না। এই দেখো, উমা কি হয়েছে, ভাল লাগতেছে না, জ্বর জ্বর লাগতেছে নাকি বমি বমি পাইতাছে? তো সকাল দিকে না আমারও শরীরটা মানে হঠাৎ করেই খারাপ হয়ে যায়, আমিও মানে ঋতিকার মতনই কান্না করে দিই, কান্না করে শুয়েছিলাম। আর ঋতিকা বলছে ঋতিকার এখন শরীরটা ভালো লাগছে না, কান্না করছে। আচ্ছা হইব না, অল্প খাইলো, দুই গরস খাইয়া যায় ঘুমাই থাকো না। আমি আর ব্লগটা বড় করি না, কালকের ব্লগ আর আজকের ব্লগ মানে কালকের ভিডিও আজকের ভিডিও মিলিয়ে একটা ব্লগ করলাম। যেহেতু কালকে বিকেল দিকে আমার দুপুরে খাওয়ার পর শরীরটা খারাপ হয়ে যায়, আর ভিডিও শুরু করি না। আর হচ্ছে আজকে সকাল দিকেও শরীরটা খারাপ হয়ে যায় গ্যাসের জন্য। তো আমি বুঝতে পারলাম আর কি গ্যাসের জন্য আমার শরীরটা, এই যে মাথা ব্যথা, তারপর হচ্ছে পেটে ব্যথা, তারপর হচ্ছে মাথা ঘোরানো, সব কিছুই গ্যাসের জন্য। একজন বন্ধু কমেন্ট করে বলেছিল, দিদি তোমার হয়তো গ্যাস হয়েছে তাই এমনটা। হ্যাঁ গো, এখন বুঝতে পারলাম গ্যাসের জন্যই আমার এমনটা হচ্ছে। যাই হোক, চলো তাহলে ব্লগটা শেষ করছি। সারাদিনের কী বা কাজ করলাম, এই তো এইটা করছি, বসে আছি, এই করতে করতে আর কি। তো কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
চলো টাটা, বাই বাই। আর হ্যাঁ, তোমাদের দেখায় আরেকবার কুল, এই দেখো কত কত কুল, এক ঝুড়ি কুল দেখো, দেখলে এখানে হচ্ছে একদম পাকা পাকা কুল। এই যে কার কার লোভ লাগছে, এই যে এই যে এই যে দেখো দেখো দেখো, জানিও কুল খেতে ইচ্ছে করলে চলে আসো আমাদের বাড়ি। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। চলো টাটা, বাই বাই।
আমি যে বললাম তোমাদের দুপুর দিকে থেকে, মানে দুপুর থেকে ঋতিকার শরীরটা খারাপ, তো দেখো সন্ধ্যাবেলা ঋতিকার মানে শরীরটা অতিরিক্ত খারাপ হয়ে যায় গ্যাসের জন্য। দেখো কীভাবে কান্না করছে মেয়েটা। অল্প একটু জৈন আর অল্প একটু কালো লবণ দিয়েছিলাম গরম জলের সঙ্গে, খাওয়ার পরও কোনো কাজ হচ্ছে না, মানে গ্যাসটা অতিরিক্ত হয়ে গেছে তো, তাই মানে খুব কষ্ট পাচ্ছে আর কি।
ঋতিকা এখন পুরোপুরি ঠিক, ঋতিকা একবার বমি করেছে, বমি করাতে এখন শরীরটা ওর ঠিক আছে না, এখন ঠিক আছে না। এখন ঋতিকা <coughs> ইনো খাওয়ার সঙ্গে সঙ্গে বমি করলো, বমি করে এখন পুরোপুরি সুস্থ না। হ্যাঁ, এখন ভাল লাগতেছে, এখন ভাল লাগতেছে, এখন মাথাটা তুলে বসলো এই যে, নয়তো এখন শরীরটা খুবই খারাপ ছিল, খুবই খারাপ।